বন্ধুরা, আজকে অনেকদিন পরে ব্লগ ভিডিও বানানোর জন্য মোবাইলটা হাতে নিলাম। হুম the dreams family তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু বাজারের উদ্দেশ্যে বেরোলাম, অনেকদিন পরে বাজারে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে যদি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ব্লগ ভিডিও তো সেরকম দেওয়া হয় না তোমাদের সাথে। চলো, আজকে পুরো রৌদ্র একদম চারদিকে ঝলমল করছে রৌদ্রে। বর বেরিয়ে গেছে স্কুটার নিয়ে বাইরে, অসম্ভব রৌদ্র উঠেছে রৌদ্রে, আর এই যে মারাত্মক রৌদ্র। বাই বেটা, কোথায় চলে গেলি আবার? দেখতে পাচ্ছি না তো। ওই যে, হ্যাঁ যা বাই। কি রৌদ্র উঠেছে, অসম্ভব রৌদ্র। রৌদ্রের মধ্যে যাচ্ছি স্কুটারে করে, তাকানো যাচ্ছে না, এত রৌদ্র, এত গরম। হুম এই এখন প্ল্যান্টের ভেতরে ঢুকে গেছি, কোয়ার্টারের সামনে দিয়ে যাচ্ছি। রৌদ্র দেখো, আর কি ভালো লাগছে। গাছগুলো বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, সেই জন্য গাছগুলো একদম সব পরিষ্কার হয়ে আছে, সবুজ একদম, কি ভালো লাগছে দেখতে চারদিক। কি ভেবে ঘর থেকে বেরিয়েছিলাম আর কি হয়ে গেল সবটাই তোমাদেরকে জানাবো ভিডিও শেষে। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, তাহলে বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো।
পুরো
দেখো গাছগুলো একদম সতেজ হয়ে গেছে, বৃষ্টির জল পড়াতে গাছগুলো সব সতেজ হয়ে গেছে। এটা হোস্টেলের সামনে দিয়ে যাচ্ছে, এখানে যারা ট্রেনিং ছেলেরা থাকে তারা থাকে এখানটায়।
কোয়ার্টার খালি,
এতে যাচ্ছি, একটু ওষুধও নিতে হবে, তারপরে একটু বাজারে যাব, রাইতে বাজার, রাইতে বাজার হয়ে তারপরে আবার টেলিফোনের বিল টিল জমা দিতে হবে।
পুরো আম বাগান একদম, ভিতরে পুরোটাই আম বাগান, বাবা বিশাল আম বাগান।
কত সুন্দর লাগছে, একদম স্লো করে যাচ্ছে একদম, এত ভালো লাগছে চারদিকে। আর রোদ্দুরও ঝলমল করছে, আর এদিকে গাছগুলো সবুজ হয়েছে। আগের দিন বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়াতে গাছগুলো একদম সবুজ, একদম চকচক করছে মনে হয়। গাছগুলোকে বৃষ্টির জল ধুয়ে দিয়ে একদম চকচক করে দিয়েছে, ধুলোবালি সব চলে গেছে, যেন চকচক, এত ভালো লাগছে দেখতে চারদিক। মানে দু চোখ মেলে যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি। জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আর এটা দেখো, এটা সিআইএসএফ ক্যাম্প।
জল শুকিয়ে মাঝখানটা একটা পাইপ।
সিআইএসএফ ক্যাম্পে একটু এসেছিলাম ঘুরতে। ওই পিছন দিকে পুকুর আর বিশাল আম বাগান।
আমবাগান এদিক দিয়ে তো একদম ফরেস্টের মধ্যে, ভিতর দিকে কোয়ার্টারগুলো ওদের, আর অফিসটা সামনেই, একেবারে সামনে, সামনে পুরো জঙ্গল, একেবারে ফরেস্ট বানিয়ে রেখেছে।
কফি বাগান।
সামনেই জঙ্গল, এই জঙ্গলটা বের হলেই ওদের অফিসটা, অফিসটা বের হলেই মেন রোড। ওই দিকটা সিআইএসএফ ক্যাম্পের ভিতর অনেক দিন হয়ে গেছে, মানে দু তিন বছর হয়ে গেছে ভিতরে যাই না। তা এখন যাচ্ছি আর কি। আজকে মনে হয় একটু ঘুরে যে কাজে বেরিয়েছিলাম সে কাজটাও হয়নি, তো এদিকে আসি একটু ঘুরে দেখি এই যে জঙ্গলটার ভিতরটা দেখো কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে, গাছগুলো অপূর্ব লাগছে দেখতে।
তুমি কি করে বুঝলা? রিসিভ করো কৃষ্ণা রাও।
এখানে একটু দাঁড়ালাম, অসম্ভব রৌদ্র তো, গরমও লাগছে, গাছের ছায়া একটু দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে আবার রওনা দিলাম। এই যে অফিসটা, সিআইএসএফ এর অফিস, রোডের সামনেই।
সিআইএসএফ এর অফিস, ব্যারেক অফিস, সব কিছু।
চলছি আর রৌদ্রটার জন্য বরের সাথে ঝগড়া করছি আর চলছি, যে এত রৌদ্রের মধ্যে আর থাকতে পারছিলাম না। হ্যাঁ হ্যাঁ নেমে এই অকুয়া যে এসে ঢুকলাম, যে একটু চা আর দেখি কি খাবো, যেটা সাম্বার ইডলি খাওয়ার ইচ্ছা ছিল অর্ডার করলাম, বলছে সাম্বার ইডলি নাই। তারপর কি বলতো নাই যখন তখন কি বলবো যে লুচি তরকারি দাও, আর কি করবো, লুচি তরকারি খেতে ইচ্ছা করে না।
গেছিলাম মাছ আনতে, মাছ না নিয়ে এসে মাছ পেলাম না।
তো খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম, এসে তাড়াতাড়ি করে দৌড়ে রান্না করলাম, রান্না রান্না করে স্নান করলাম, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে
তারপরে এই এই দেখো এটা কি ফুলের গাছ তোমরা বলো একটু কমেন্ট করে। আর এই যে এসে একটু বেলকনিতে দাঁড়ালাম।
এই অরেঞ্জ কালারের জবা ফুল নিয়েছি, আর এটা গোলাপ।
এই যে দেখো, বাজারে গেছিলাম মাছ আনতে, মাছ তো আর পেলামই না, মাছের বদলে এই গোলাপ ফুলের গাছ, এই জবা ফুলের গাছটা, আর এটা কি ফুল জানি না, ছোটো ছোটো বেগুনি রঙের ফুল, তোমরা কমেন্ট করে জানিও।
এই গাছ তিনটে গাছ কিনে নিয়ে এসেছি। এর আগে তো এই যে এই গাছটা আর এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো আমার বেলকনির গার্ডেন আস্তে আস্তে ভরে উঠছে। এখানে এই যে ঘাস ফুল আর তিল গাছ, এখানে এটা নয়নতারার গাছ, এটা তো তুলসী গাছ, আর এটা রাবার প্ল্যান্ট, এটা মানি প্ল্যান্ট। এখানে আচার বানিয়েছিলাম, আচারটা রোদ্রে দিয়ে রেখেছি। সব কাজটা সেরে টেরে রান্না রান্না করে স্নান টান করে আসলাম। এসে আর তোমাদেরকে এগুলো দেখালাম যে বাজার থেকে আমি কি নিয়ে এসেছি। এই দেখো, এই যে গাছগুলো, গাছ টপের মধ্যে পুরো লাগাইনি, রেখে দিয়েছি, এখন সময় নেই, অনেক টাইম হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে এখন স্নান করে আসলাম। পুজো দিব, পুজো টুজো দিয়ে টিয়ে তারপরে এখন আবার মেয়ের টিউশনিও আছে। আজকে মেয়ে স্কুল যায়নি, সারা রাত বসে বসে লিখেছে, অনেক লেখা, লেখা শেষ করতে করতে হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভালো একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা, বাই বাই। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো।